হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afroza Shokher Rannaghor. Viewers, আমি আজকে করেছি বুট বিরিয়ানি অথবা বুট দিয়ে পোলার চাউল ভুনা, আমরা যে যেটাই বলে থাকি না কেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই বুট বিরিয়ানি বা পোলার চাউল দিয়ে বুট ভুনাটা কিভাবে করেছি। এখানে আমি এক পট ছোলা বা বুট নিয়েছি। বুটটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এতে করে বুটটা ভালোভাবে সেদ্ধ হবে। তো ভিউয়ার্স, আমি এখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া। আর দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু নতুন পেঁয়াজ আর ছোলা সেদ্ধ হতে হতে পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গলে যাবে। আমি এটা একটু নেড়ে এখন আমি এখানে দিয়ে দিব পানি। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক মগ পানি। পানি এখানে আমি দিব, তো এক মগ দিয়েছি, একটু নেড়ে আমি আরও হাফ মগ পানি দিয়ে দিব। এখন আমি চুলা জ্বালিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য। ভিউয়ার্স, আমি এর মাঝে ঢাকনা আলগা করে আমি দেখেছিলাম এবং নেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটা যেহেতু নতুন তাই আমি বেশি পানি থাকা অবস্থায় দেইনি, এতে করে গলে যেত। তাই আলুটা দিয়ে আমি সামান্য পানি দিয়েছি যাতে করে বুটটা একটু মাখো মাখো ভাব হয়, খেতে ভালো লাগে। আর একটা জিনিস, এটাতে এখন কিন্তু পেঁয়াজটা গলে গিয়েছে নাড়তে নাড়তে। পেঁয়াজ যে আমি বড় বড় করে কেটে দিয়েছিলাম সেইটা কিন্তু আর নাই। দিয়ে দিচ্ছি এখানে আমি দুটা কাঁচামরিচ। এখন আমি এটাকে ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে। ফিরে এলাম 5-7 মিনিট পর। বুটটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর বুট এবং আলু দুটো মিলে কিন্তু বেশ মাখো মাখো হয়েছে। এখন আমি চলে যাব পরবর্তী ধাপে। দিয়ে দিলাম আমি তেল। তেলটা পরিমাণ মতন দিয়েছি। আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে ব্রাউন কালারের করে নেব। বেশি ব্রাউন কালার করব না, হালকা ব্রাউন কালার করে নেব। এখানে আমি দিয়ে দেব এখন দারচিনি। দারচিনিটা দিয়ে আমি পেঁয়াজটা ভালোভাবে নেড়ে হালকা ব্রাউন কালার করে নেব। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পোলাওর চাউল। আমরা পোলাও রান্না করার সময় যেভাবে ভেজে নেই বা ভুনে নেই, ঠিক একই প্রসেসে এই চাউলটা আমরা ভেজে নেব। আমি পোলার চাউলটা 5-7 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বুট বা ছোলা।
ছোলাটা আমি এখানে চাউল আর ছোলাটা সম পরিমাণে দেব। বুট এক পট, চাউলও এখানে এক পটের অবশ্য সম পরিমাণ নাই, এখানে চাউল আছে আধা পটের একটু বেশি। তো যাই হোক, আমি ভালোভাবে এটাকে মিলিয়ে আমি আরও 5-7 মিনিট ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন বুট এবং পোলার চাউলটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি বা ভুনে নিচ্ছি। ভিউয়ার্স, চাউল এবং ছোলা ভালোভাবে ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 পট পানি। মানে চাউল, পোলার চাউল আমরা সাধারণত চাউল যে পরিমাণ নেই, পানিটা তার থেকে ডাবল নিতে হয়। আমি এখানে যেহেতু এক পট চাউল নিয়েছি, তাই আমি এখানে 2 পট পানি দিলাম। এখন আমি এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে দিব সামান্য একটু জিরার গুঁড়া আর লবণ। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য লো ফ্লেমে। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে এটাকে আমি ঢেকে দিব লো ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ভালোভাবে আরেকটু নেড়ে দেব। আর দেখতেই পাচ্ছেন পোলার চাউল এবং বুটটা খুব সুন্দর সেট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমি পোলার চাউল ভুনার পরে এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছিলাম, ওটুকু আমি স্কিপ করে গিয়েছি। এখন আমি এটাকে আর একটু ভালোভাবে নেড়ে নেড়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। বুট বিরিয়ানি অথবা পোলার চাউল দিয়ে বুট ভুনাটা আমার অলমোস্ট কমপ্লিট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। ঘিটা আমি খাঁটি গাওয়া ঘি ব্যবহার করি, পাবনা থেকে এনে। আমি এভাবে আর 5-10 মিনিট দমে রেখে আমি নামিয়ে নেব। আমি ঘি দিয়ে দমে রেখে দিলাম। পাশের চুলা আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। ভিউয়ার্স, এভাবে বুট বিরিয়ানি বা পোলার চাউল দিয়ে বুট ভুনা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার বাসায় তো প্রতি বছরেই রোজায় এই আইটেমটা থাকে। তা আপনারাও বাসায় এভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। পেঁয়াজ বেরেস্তাটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বুট বিরিয়ানির মধ্যে দিয়ে দেব। তো আমি বুট বিরিয়ানিটা আমি আর একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে ঘি দিয়েছিলাম, তাই আমি একটু এটা ভালোভাবে নেড়ে দেন আমি পেঁয়াজ বেরেস্তাটুকু দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি এটা বুট বিরিয়ানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার বুট বিরিয়ানির মধ্যে পেঁয়াজ ভাজা বা পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা নেড়ে ঢেকে রেখে দেবো আবার 5-7 মিনিটের জন্য, যাতে করে পেঁয়াজ বেরেস্তার যে সুন্দর একটা ফ্লেভার, সে ফ্লেভার বা স্মেল এটা বুট বিরিয়ানির সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। বুট বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল বুট বিরিয়ানি বা পোলার চাউল দিয়ে বুট ভুনা। তো ভিউয়ার্স, কেমন লাগলো এই বুট বিরিয়ানিটা। এটা আমরা ইফতারের আইটেম, ইফতারের সময় বা অন্য অন্য দিনেও আমরা এটা খেতে পারি, কিংবা বাচ্চাদের স্কুল কলেজের টিফিনেও এটা দিতে পারি। তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের? আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।